আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি মৌসুমীর কাছে। মৌসুমী আমাদের পেজের ভিডিও নিয়মিত দেখে এবং সে আমাদেরকে মেসেজ দিয়েছিল যে তার আহ, মনের মতো একটা পাত্র চাই। সো এই কারণে হচ্ছে তার সাথে আমরা দেখা করতে চলে এসেছি। অনেক দিন পরে আসলে দেখা করতে আসলাম, তো তার কাছ থেকে জানবো যে সে কেমন পাত্র তার পছন্দ, কেমন মনের মানুষ সে খুঁজছে এই বিষয়টা, এবং তার ফ্যামিলিতে কে কে আছে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হুম, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আপনি আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মৌসুমী।
আপনার নাম মৌসুমী, নায়িকা মৌসুমী।
হ্যাঁ। <laughs> না, এটা আসলে আমার বাবা মানে অনেক শখ করে দিছে নামটা।
আচ্ছা আচ্ছা, আমি প্রথমে আপনাকে যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে, আপনি এত সুন্দর একটা মেয়ে, হ্যাঁ আপনার ফ্যামিলি সম্পর্কে আমি জানি, সেটা আহ, আমরা বলবো। তো আপনি কেন অনলাইনে এই বিজ্ঞাপন দেওয়া দেওয়ার চিন্তা ভাবনাটা করলেন যে বিয়ের জন্য?
আসলে আমাদের পাড়ায় তো অনেক রকমের অনেক ছেলেরা আছে দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, তো ফলো করি, সবাই পছন্দ না। আর মেইনত কথা যে আমার ইচ্ছা যে অনলাইন থেকে রিলেশন করে হোক বা ইন্টারভিউ দিয়ে হোক, আমি অনলাইন থেকে বিয়ে করব।
পছন্দ হয় না। হ্যাঁ হ্যাঁ, অনলাইন থেকে বিয়ে করবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে কেউই নাই, কেউই নাই বলতে আমার বাবা আছে, আম্মু আছে।
হুম।
আর আমি আমার বাবা মার একমাত্র মেয়ে।
আচ্ছা, আপনার কোনো ভাই বোন নেই না?
না।
ও আচ্ছা। আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা বিজনেস আছে।
বিজনেস আছে।
হ্যাঁ।
আচ্ছা, আহ, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ছো বা আহ, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছো?
আমি ক্লাস টেন।
এসএসসি বল, এসএসসি পরীক্ষা দিছো? হ্যাঁ, এসএসসি পরীক্ষা দিছো মানে ইন্টারে ভর্তি হয়েছো আর কি।
বা ইন্টার ইন্টার
আচ্ছা।
ইন্টার ফার্স্ট ইয়ার বলো।
আচ্ছা, ওইখান থেকে। হ্যাঁ, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করেছো?
আপনি আপনি আবার
প্রথমে তো তুমি তুমি করে
ভাই আমি
তুমিই তো বলছে।
প্রথমে তো আপনি আপনি করে করে আইছে। আপনি বলছেন না?
প্রথমে তুমি বলছো ভাই।
আপনি বলছেন?
ভাই ভাই সমস্যা নাই, ইন্টারভিউ তো সমস্যা নাই।
ও,
আচ্ছা আচ্ছা, মৌসুমী আপু, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছো?
আমি এসএসসি পড়ে ইন্টারে ভর্তি হয়েছি।
ইন্টারে ভর্তি হয়েছো?
হ্যাঁ।
ও আচ্ছা। আচ্ছা, তুমি যে এই যে আহ, বিয়ের জন্য অনলাইনে, ভাই এই যে আপনি গুলায় লাইছেন সিকোয়েন্স মাথার ভিতর। আচ্ছা আপু, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করেছো?
আমি এসএসসি পড়ে ইন্টারে ভর্তি হয়েছি।
ইন্টারে এখনো পড়ালেখা চলছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার কেমন ছেলে পছন্দ?
কেমন ছেলে? ছেলে হ্যান্ডসাম থাকতে হবে।
হ্যাঁ,
আর মোটামুটি মানে ভালো একটা জব থাকতে হবে, মানে উম মোটামুটি না, ভালো একটা জব থাকতে হবে।
তো ছেলে হ্যান্ডসাম হতে হবে, মোটামুটি ভালো একটা জব থাকতে হবে।
হ্যাঁ।
এখন আহ, বিষয় হচ্ছে যে তোমাদের তো টাকা পয়সার অভাব নাই, আমি যতটুকু দেখলাম এই যে এই বা- বাড়ি বাসাটা তোমাদের না?
হুম।